নমস্কার, নমস্কার, নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। মন ভালো হওয়ার ভিডিও, খুশির খবর, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 2024 সালের সমস্ত চাকরি প্রার্থীর জন্য যারা ফর্মটি ফিল আপ করেছিলেন, খুব খুব খুশির খবর, ডবল ধামাকা পিআরবির তরফ থেকে। পিআরবি এখন একদম অ্যাকশান মোডে আছে, প্রত্যেক দিনই কিছু না কিছু নোটিশ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রোভাইড করছেন। আজকের আমি কথা বলবো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জয়েনিং কবে হতে চলেছে, মাঠ কবে। প্রত্যেকের মনে একটা প্রশ্ন ছিল, দাদা ভোটের আগে জয়েনিং হবে তো, ভোটের আগে জয়েনিং হবে তো, ভোট তো এবার খুব তাড়াতাড়ি। আমি বলছি হ্যাঁ, খুব তাড়াতাড়ি জয়েনিং হতে চলেছে, খুব তাড়াতাড়ি, আর কয়েকটা মাসের ব্যবধানেই প্রত্যেকের গায়ে উঠতে চলেছে খাকি উর্দি, আর কয়েকটা দিনের ব্যবধান। কোন কোন পরীক্ষার জয়েনিং হবে ভোটের আগে? অনেকগুলিই তো পরীক্ষা আছে, WBSI, KPSI, KP constable, WB constable, কার জয়েনিং প্রথম হবে সমস্তটাই বলবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। তোমাদের সাবস্ক্রিপশান এবং শেয়ার আমাকে অনেক অনেক মোটিভেশান যোগায়। শুরু করা যাক খবর, যেই খবরটি শোনার জন্য প্রত্যেকেই অধীর আগ্রহে ওয়েট করে আছে, দাদা কবে জয়েনিং হবে, ভোটের আগে কি আদৌ হবে? হ্যাঁ, ভোটের আগে জয়েনিং হবে এবং সবার প্রথম জয়েনিং হবে WBP constable 2024 সালের রিক্রুটমেন্ট, সবার প্রথম জয়েনিং হতে চলেছে। এবং WBP কনস্টেবলের মাঠ কবে হচ্ছে, কবে কোন মাসে জয়েনিং হবে সেটাও বলছি। মাঠ কবে হচ্ছে, মাঠ 2026 সালের জানুয়ারি মাসের ফার্স্ট উইকেই মাঠ হচ্ছে। মাঝে 15-16 তারিখ হয়তো দুই একদিনের ছুটি থাকলেও থাকতে পারে, কারণ গঙ্গাসাগর মেলা আছে, তারপরে মাঠ হবে। খুব তাড়াতাড়ি জয়েনিং। কোন কোন পরীক্ষার জয়েনিং হবে? কেপিএসআইয়ের জয়েনিং হতে পারে ভোটের আগে, কিন্তু তার আগে জয়েনিং হবে কনস্টেবল, WBP constable ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক কিংবা মার্চ মাসের ফার্স্ট উইক থেকে মিডিল উইকের মধ্যে জয়েনিং হয়ে যাচ্ছে WBP constable 2024 সালের রিক্রুটমেন্ট। তো আমরা ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক না ধরলেও আমরা একটু বেশি করেই ধরছি, মার্চ মাসের সেকেন্ড উইকের মধ্যে, মানে 15 তারিখের মধ্যে, মার্চ মাসের 15 তারিখের মধ্যে জয়েনিং হচ্ছে ভাই WBP কনস্টেবলের 2024 সালের যে রিক্রুটমেন্ট, মার্চ মাসের সেকেন্ড উইকের মধ্যে জয়েনিং হচ্ছে এবং তারপরেই জয়েনিং হবে কেপিএসআই। এবং ভোটের আগে WBPSI এর জয়েনিং হওয়ার সম্ভাবনা, মানে খবর এখনও পর্যন্ত আমি পাইনি, হয়তো নাও হতে পারে, ওটা ভোটের পরে হয়তো জয়েনিং হতে পারে, কিন্তু মেন্স হয়ে থাকবে, মেন্স পরীক্ষা হয়ে থাকবে ভোটের আগেই। এবং কেপি কনস্টেবলেরও জয়েনিংয়ের খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি, কিন্তু সেটারও পরীক্ষা তো প্রিলিমিনারি হয়েই যাচ্ছে 21শে ডিসেম্বর, তারপরে মাঠও হয়ে যাবে সম্ভবত, কিন্তু ওটার জয়েনিং এবং মেন্স নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট পাইনি। যে দুটোর জয়েনিং হচ্ছে, সবথেকে বড় ভ্যাকান্সি যেটা রয়েছে WBP কনস্টেবলের, সেটার জয়েনিং হচ্ছে।
ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক কিংবা মার্চ মাসের সেকেন্ড উইকের মধ্যে জয়েনিং হচ্ছে। প্রত্যেকেই উর্দি পড়ছে, যাদের উর্দির স্বপ্ন আছে, খাকি উর্দি গায়ে উঠছে এবং কেপিএসআইয়ের জয়েনিংও হয়ে যাবে তারপরে পরেই। এটুকু খবরই দেওয়ার ছিল। আশা করি খুশির খবর। অনেকে অনেক দিন পরীক্ষা না হওয়ার কারণে, যাদের বিশেষ করে এসআইয়ের পরীক্ষা ছিল না, অনেকের মন খারাপ, পরীক্ষা দিতে পারেনি, তাদের জন্য একটা বুস্ট আপ, আবার শুরু করার জন্য আর একটা ভালো করে শুরু করার জন্য আর একটা বুস্ট আপ পেয়ে গেল তারা, ভালো করে শুরু করতে পারবে, খুব তাড়াতাড়ি জয়েনিং। এই উদ্দীপনা নিয়ে লেগে পড়ো প্রত্যেকেই মাথায় গামছা বেঁধে, ঠিক আছে? আরও নতুন কোনো খবর পেলে অবশ্যই ভিডিওতে আসবো। এখনকার মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আবারও বলছি, ভিডিও শেষ করার আগে ভালো লাগলে শেয়ার করতে হবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।